রাজকুমারের সবচেয়ে নেগেটিভ পয়েন্ট যদি আমি বলি, তাহলে আমি মনে করবো যে নায়িকার পার্টটার কোনো দরকারই ছিল না আমার মতে। নায়িকার পার্টটা পুরো ভোগাস লাগছে আমার কাছে। আর বাদ বাকি I think সব কিছু ভালো। আহমেদ শরীফের আমি তাকে একটু স্পেশাল মেনশন করতে হবে। আহমেদ শরীফের একটা পার্ট আছে, সেটা খুবই বেশি ভালো ছিল। আর তাছাড়া ডাক্তার এজাজ, ওনার অ্যাক্টিংটাও খুব ভালো ছিল সহশিল্পী হিসেবে। সো রাজকুমার ডিসেন্ট ওয়াচ, ভালো ছিল।
মাহির অভিনয় কেমন ছিল?
মাহির তো আসলে তেমন কোনো কিছু ছিল না, বাট যতটুকু টাইম সে স্ক্রিন টাইম পাইছে ততক্ষণ সে ভালোই করছে, খারাপ করে নাই। বাট এখানে মেকআপটা একটু ভালো হওয়া উচিত ছিল। আর এটা একটু স্পয়লার হয়ে যায় যদিও, বাট ওল্ড এজ শাকিব খানের যে প্রিয়তমার যে লুকটা ছিল, ওই লুকটা ম্যাচ করতে পারেনি, একটু কিছুটা ফেক ফেক ভাব বোঝা গেছে। তারিক আনাম খানের, ওনার নামটা কি ভুলে গেছি, তারিক আনাম খান মনে হয়, হ্যাঁ হ্যাঁ, ওনারও মেকআপটা আসলে খুব বেশিটা ভালো হয়নি, একটু ফেক ফেক দাঁড়িয়ে বোঝা গেছে। ওইটা একটু ভালো করলে ভালো হতো I think.
আচ্ছা, আপনি তো প্রিয়তমা এবং রাজকুমার দুইটাই দেখেছেন, তো দুইটার ভিতরে কোনটাকে এগিয়ে রাখবেন?
রাজকুমারকে আগায় রাখবো প্রিয়তমার থেকে।
প্রিয়তমাতে যে ইধিকা পাল ছিল, এই সিনেমায় নায়িকা ইউএসএ যে নায়িকা হলিউডে, তাকে না নিয়ে ইধিকা পলকে নিয়ে নিলে ভালো হতো আসলে।
হ্যাঁ, এই সিনেমায় না, এই সিনেমার স্টোরি তো আপনার কোনো বাঙালি অ্যাক্ট্রেসকে ডিমান্ড করে না, এটা তো একজন আমেরিকান অ্যাক্ট্রেসকে ডিমান্ড করে। বাট এই স্টোরিতে অ্যাকচুয়ালি আমেরিকান যে অ্যাক্ট্রেস বা কোর্টনি কফির, তার কোনো ভূমিকাই নাই, মানে সে না থাকলেও গল্পটা সেমই থাকতো। সো তার এখানে কোনো ভূমিকাই ছিল না, জাস্ট এটা কমার্শিয়ালি একটা বিজনেস করার জন্য একটা রোমান্টিক গান রাখতে হবে, এটার জন্য I think Courtney কফিকে রাখা। বাট তারপরও এটা একটা ড্রব্যাক, এই ড্রব্যাকটাকে যদি আপনি একটু ইগনোর করেন, তারপরও রাজকুমার ভালো সিনেমা, ডিসেন্ট, সমস্যা নেই।
আচ্ছা।
আউট অফ 5-এ কত দিবেন?
পাঁচে 3 আমার জন্য।
আচ্ছা, মানে রাজকুমারের দুইটা গান রিলিজ হওয়ার পর অনেকে আশাহত হয়েছিল, আসলে বিষয়টিকে।
একটা গান আছে, সেটা হচ্ছে খুব মানে একটু বাজে হয়ে গেছিলো, আমি একাই রাজকুমার, এই গানটা মনে হয় সবাই যে খুব ট্রোল করলো, বাট ওই গানের কিছু যেই কারণে ট্রোল করা হয়েছিল কিছু সস্তা ইফেক্টসের কারণে, সো ওই এফেক্টসগুলো আবার আমাদের এখানে হলের মধ্যে দেখানো হয়নি। বাট ওই গানটা আসলে তেমন একটা ভালো হয়নি আসলে, বাট বাকি গানগুলো ভালো ছিল। বরবাদ গানটা খুব বেশি ভালো ছিল।
আচ্ছা ভাই, আর কি ঈদের ছবি দেখা হবে?
হ্যাঁ, দেখা হবে, দেয়ালের দেশ দেখা হবে, ওমর দেখার প্ল্যান আছে, এই দুইটাই, তিনটা দেখবো টোটাল।
লাগছে রাজকুমার দেখে?
হ্যাঁ, রাজকুমার খুব ভালো হয়েছে, খুব প্রেডিক্টেবল একটা গল্প ছিল, বাট এটা খুব ভালোভাবে I think সবচেয়ে বেশি ভালো ছিল I think সিনেমাটোগ্রাফিটা খুব বেশি ভালো ছিল। আর হিমেল আশরাফ প্রিয়তমাতে একটা বড় ভুল করছিল, I think সেই ভুলটা রাজকুমার রিপিট করে নাই, এটাই I think rich হিমেল আশরাফকে এই জন্য thanks যে সে মূল থিম থেকে সে সরে যায়নি, মূল থিমে সে একদম সিনেমার একদম ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত সে একদম গল্পের যে মূল থিম, ওই মূল থিমের মধ্যে সে ছিল। প্রিয়তমাতে কিন্তু সে এই কাজটা করে নাই, সে একদম লাস্ট আধা ঘন্টা খেলছিল, কিন্তু এখানে সে একদম ফার্স্ট টু লাস্ট একদম স্টোরির মধ্যেই ছিল।